আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েলের বিরুদ্ধে উপসাগরে শুরু হল নতুন যুদ্ধের কাউন্টডাউন।
আরও থাকছে, আফগানিস্তানের বিমানঘাঁটির দখল চায় যুক্তরাষ্ট্র, যা জানালো সরকার।
এদিকে জানা গেল নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর অবস্থান।
আরও থাকছে, ইসরায়েলের অস্ত্রের চালান আটকে দিল ইতালির বন্দর।
এদিকে ফ্রান্সে বিক্ষোভ সংঘর্ষ, গ্রেফতার ১৮১।
এবং সর্বশেষ থাকছে, কিছু টিভি নেটওয়ার্কের লাইসেন্স বাতিল করা উচিত বলল ট্রাম্প।
ইসরায়েলের বিরুদ্ধে উপসাগরে শুরু হল নতুন যুদ্ধের কাউন্টডাউন। কাতারের আকাশে সম্প্রতি গর্জে উঠেছিল ইসরায়েলের যুদ্ধবিমান। বজ্রপাতের মতো নেমে আসা হামলায় প্রাণ হারান ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীর ৫ সদস্য আর এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা। এ ঘটনায় যেন মুহূর্তে অগ্নিগর্ভ হয়ে ওঠে গোটা উপসাগরীয় অঞ্চল। কাতারের মাটিতে এই হামলাকে শুধু একটি দেশের উপর নয়, বরং পুরো উপসাগরীয় সহযোগিতা পরিষদের উপর হামলা হিসেবে দেখছে উপসাগরীয় দেশগুলো। আর সেই ক্ষোভের বিস্ফোরণই দেখা গেল দোহায় আয়োজিত জরুরি বৈঠকে। সোমবার ১৫ সেপ্টেম্বর দোহায় অনুষ্ঠিত হয় আরব ইসলামিক জরুরি সম্মেলন। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি, জিসিসি মহাসচিব জাসিম আল বুদাইউই, ওআইসির সহকারী মহাসচিব ইউসুফ আল দোবাই এবং আরব লীগের সহকারী মহাসচিব হোসাম জাকি সংবাদ সম্মেলনে অংশ নেন। উপসাগরীয় নেতারা এক কণ্ঠে জানান, কাতারের উপর আক্রমণ মানেই গোটা জিসিসির উপর আক্রমণ। জরুরি বৈঠকে নেতৃত্ব দেন কাতারের উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী খালিদ বিন মাহাম্মদ আল আত্তিয়া। উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কুয়েত, ওমান এবং বাহরাইনের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তারা। বৈঠক শেষে জিসিসির প্রতিরক্ষামন্ত্রীরা কঠোর পদক্ষেপ নেয়ার ঘোষণা দিয়ে একটি জোরালো যৌথ বিবৃতি প্রকাশ করে। বিবৃতিতে বলা হয়, সদস্য দেশগুলো আঞ্চলিক নিরাপত্তা জোরদার করতে একযোগে কাজ করতে সম্মত হয়েছে। এর অংশ হিসেবে তারা তিনটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণের ঘোষণা দিয়েছে। একটি যৌথ সামরিক কমান্ডের গোয়েন্দা তথ্য আদান-প্রদান বৃদ্ধি করা হবে, উপসাগরীয় অঞ্চলের জন্য একটি যৌথ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা হবে এবং একটি যৌথ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সতর্কতা ব্যবস্থা তৈরি করা হবে, যাতে ভবিষ্যতে সম্ভাব্য যে কোনো হামলা বা হুমকি মোকাবেলা করা যায়। পাশাপাশি তারা ৩ মাসের মধ্যে অপারেশন এবং বিমান প্রতিরক্ষা কেন্দ্রগুলোর মধ্যে সমন্বয় মহড়া এবং একটি বৃহৎ আকারে বিমান মহড়া পরিচালনার অনুমোদন দিয়েছে। জিসিসি প্রতিরক্ষা পরিষদ তাদের বিবৃতিতে ইসরায়েলের হামলাকে বলেছে গুরুতর উস্কানি এবং আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন। তারা সতর্ক করে বলেছে, এই হামলা শুধু কাতারের সার্বভৌমত্বের উপর আঘাত নয়, বরং গাজায় যুদ্ধবিরতির জন্য কাতারের মধ্যস্থতার প্রচেষ্টাকেও দুর্বল করার ষড়যন্ত্র।
আরও থাকছে, আফগানিস্তানের বিমানঘাঁটির দখল চায় যুক্তরাষ্ট্র, যা জানালো সরকার।
আফগানিস্তানের বাগরাম বিমানঘাঁটি নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তালেবান সরকার বলেছে, যুক্তরাষ্ট্রকে কোনোভাবেই আফগানিস্তানে ফেরার সুযোগ দেওয়া হবে না। খবর আল জাজিরার। শুক্রবার ১৯ সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জাকির জালালি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা করে বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আফগানিস্তান আলোচনায় বসতে প্রস্তুত, কিন্তু কোনোভাবেই মার্কিন সেনাদের আফগানিস্তানে আসতে দেওয়া হবে না। এই কর্মকর্তা আরও বলেন, আফগানিস্তান ও যুক্তরাষ্ট্রের একে অপরের সঙ্গে আলোচনায় বসা উচিত, তবে তা হতে হবে আফগানিস্তানের কোথাও মার্কিন সেনাদের উপস্থিতি ছাড়াই। কাবুল পারস্পরিক শ্রদ্ধা ও অভিন্ন স্বার্থের ভিত্তিকে ওয়াশিংটনের সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখতে প্রস্তুত। গত বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর প্রকাশিত সিএনএনের এক প্রতিবেদন মতে, তালেবানদের কাছ থেকে বাগরাম বিমানঘাঁটির দখল নেওয়ার উপায় খুঁজতে গত কয়েক মাস ধরে জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের চাপ দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত বৃহস্পতিবার প্রথমবারের মতো সেই আলোচনা প্রকাশ্যে আনেন তিনি। লন্ডন সফরকালে ট্রাম্প জানান, তার প্রশাসন বেসটি পুনরায় নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। তিনি আরও উল্লেখ করেন যে চীনের কাছাকাছি থাকার কারণে এর অবস্থান কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। বাগরাম বিমানঘাঁটিটি কাবুলের উত্তরে অবস্থিত। তথাকথিত সন্ত্রাসী বিরোধী যুদ্ধের নামে দীর্ঘ ২ দশকের মাসরিক আগ্রাসন শেষে ২০২১ সালে আফগান সরকারের পতন ও মার্কিন সেনা প্রত্যাহারের পর তালেবান এর দখল নেয়। দুদিনের যুক্তরাজ্য সফরের শেষ দিন বৃহস্পতিবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন ট্রাম্প। সেখানে নানা বিষয়ে কথা বলেন তিনি। এ সময় অপ্রত্যাশিতভাবেই আফগানিস্তানের প্রসঙ্গ তুলে ট্রাম্প বলেন, আমরা এটি অর্থাৎ তালেবানকে দিয়েছিলাম, আমরা এটিকে এরই মধ্যে ফিরিয়ে আনার চেষ্টা করছি।
এদিকে জানা গেল নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর অবস্থান। নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও দেশটির সিপিএন ইউএমএল চেয়ারম্যান কেপি শর্মা ওলিকে টানা ১০ দিন পর আবারও জনসমক্ষে দেখা গেছে। ৮ ও ৯ সেপ্টেম্বরের জেনজেড বিক্ষোভের পর তিনি প্রধানমন্ত্রীর অফিসিয়াল বাসভবন বালুওতার ত্যাগ করে সেনাবাহিনীর হেলিকপ্টারে শিবপুরীর উদ্দেশ্যে যাত্রা করেছিলেন বলে জানা যায়। বৃহস্পতিবার তিনি ভক্তপুরের গুন্ডু এলাকায় পৌঁছান। ইউএমএল দলের উপমহাসচিব প্রদীপ গিওয়ালি খবর হাবকে জানান, অস্থায়ীভাবে গুন্ডুতে অলির থাকার ব্যবস্থা করা হয়েছে। তিনি জানান, চেয়ারম্যান গুন্ডুতে পৌঁছেছেন এবং তার থাকার ব্যবস্থা করা হয়েছে। এ সময় ইউএমএল নেতাকর্মীরা তাকে স্বাগত জানান। তার বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে ইউএমএল পলিট ব্যুরো সদস্য মহেশ বাসনেতের বাড়ির কাছাকাছি। অলি গুন্ডু থেকেই সক্রিয়ভাবে রাজনৈতিক কাজকর্ম চালাবেন বলে ধারণা করা হচ্ছে।
শুক্রবার চ্যাসাল্লস্থ কেন্দ্রীয় কার্যালয়ে সংবিধান দিবসের অনুষ্ঠানে তার উপস্থিত থাকার কথা থাকলেও তিনি সেখানে যাননি। এর আগে মহেশ বাসনেত ঘোষণা দিয়েছিলেন, ওলি কাঠমান্ডুতে ফিরলে তাকে লক্ষাধিক কর্মী স্বাগত জানাবেন। প্রসঙ্গত, জেনজেড বিক্ষোভ চলাকালে ওলির তেরাথুমের পৈতৃক ভিটা, ঝাপার দামাকের বাসভবন এবং ভক্তপুরের বলকটের বাড়ি আগুনে পুড়িয়ে দেওয়া হয়। এর পরিপ্রেক্ষিতেই তাকে বর্তমানে গুন্ডু এলাকায় স্থায়ীভাবে রাখা হয়েছে।
আরও থাকছে, ইসরায়েলের অস্ত্রের চালান আটকে দিল ইতালির বন্দর। ইতালির রাভেনা বন্দর বৃহস্পতিবার ইসরায়েলের উদ্দেশ্যে পাঠানো দুটি অস্ত্রবাহী ট্রাকের প্রবেশ আটকে দিয়েছে। গাজায় চলমান হামলার প্রতিবাদে বন্দর শ্রমিক ও শ্রমিক সংগঠনগুলোর বিক্ষোভের ফলে এ পদক্ষেপ নেওয়া হল। রাভেনার মধ্য বামপন্থী মেয়র আলেসান্দ্রো বারাত্তনি সাংবাদিকদের জানান, আঞ্চলিক সরকারের সঙ্গে আলোচনার পর বন্দর কর্তৃপক্ষকে তিনি অনুরোধ করেছিলেন যাতে বিস্ফোরক বহনকারী ট্রাক দুটি ইসরায়েলের হাইফা বন্দরের পথে যেতে না পারে। বারাত্তনি বলেন, ইতালি ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করেছে, কিন্তু আইনের ফাঁকফোকরের কারণে অন্য দেশ থেকে আসা অস্ত্র ইতালির ভেতর দিয়ে যেতে দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তবে তিনি ট্রাকগুলোর উৎস কিংবা কন্টেইনারে কী ছিল সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। এদিকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ইসরায়েলের গাজা দখল পরিকল্পনাকে অগ্রহণযোগ্য বলেছেন। তবে তিনি ফ্রান্স ও স্পেনের মতো এখনই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পক্ষে নন। তার মতে, আগে একটি প্রকৃত ফিলিস্তিন রাষ্ট্র গড়ে উঠতে হবে। এর আগে ফ্রান্স, সুইডেন ও গ্রিসের বন্দর শ্রমিকরাও একইভাবে ইসরায়েলগামী অস্ত্র পরিবহন ঠেকাতে পদক্ষেপ নিয়েছেন। গাজায় ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে ইউরোপের বিভিন্ন শ্রমিক সংগঠন ধারাবাহিকভাবে এ ধরনের প্রতিবাদ চালিয়ে যাচ্ছে।
এদিকে ফ্রান্সে বিক্ষোভ সংঘর্ষ, গ্রেফতার ১৮১। রাস্তায় ফের দাউ দাউ করে জ্বলে উঠেছে জন অসন্তোষ। সরকারের প্রস্তাবিত ৪৩.৮ বিলিয়ন ইউরোর বাজেট কাটছাঁট ও জনসেবা খাতে ব্যয়ের সংকোচনের বিরুদ্ধে বৃহস্পতিবার দেশজুড়ে লাখো মানুষ রাস্তায় নামলে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। রাজধানী প্যারিস সহ লিও, নতে, মার্সেই ও বর্দোর মতো বড় শহরগুলো বিক্ষোভে কেঁপে উঠেছে। শ্রমিক ইউনিয়ন সিজিটি দাবি করেছে, দেশজুড়ে ১০ লাখেরও বেশি মানুষ বৃহস্পতিবারের আন্দোলনে অংশ নিয়েছে। তবে স্বরাষ্ট্রমন্ত্রীর হিসাবে এই সংখ্যা প্রায় ৫ লাখের কাছাকাছি। শান্তিপূর্ণ মিছিলের পাশাপাশি কয়েকটি স্থানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্যারিসে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে বিক্ষোভকারীদের একটি অংশ। টিয়ার গ্যাস ও স্ট্যান্ড গ্রেনেড ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে দাঙ্গা পুলিশ। দেশজুড়ে ১৮১ জনকে গ্রেফতার করা হয়েছে।
যার মধ্যে ৩১ জন প্যারিস থেকে। লিও শহরের সংঘর্ষে অন্তত দুজন আহত হয়েছেন। পুলিশের ১১ সদস্য হালকা আহত হওয়ার খবর পাওয়া গেছে। জনজীবনে ব্যাপক প্রভাব ফেলেছে এই আন্দোলন। মেট্রো ও রেল পরিষেবা আংশিকভাবে বন্ধ ছিল। স্কুলে ক্লাস স্থগিত হয়, হাসপাতাল ও ফার্মেসিতেও পরিষেবা ব্যাহত হয়। অনেক দোকানপাট বন্ধ রাখতে বাধ্য হয়েছেন ব্যবসায়ীরা। নতুন প্রধানমন্ত্রী সেবাস্টিয়ান লেকর্নু বলেছেন, বাজেট সংস্কার দেশের আর্থিক ভারসাম্যের জন্য জরুরি। তবে সমালোচনার মুখে কয়েকটি প্রস্তাব, বিশেষত ছুটির দিন বাতিলের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হচ্ছে। ক্রমবর্ধমান জনবিক্ষোভে রাজনৈতিক অঙ্গনও সরগরম। সংসদের সংখ্যাগরিষ্ঠতা হারানো সরকারের সামনে বাজেট পাশ করানো এখন বড় চ্যালেঞ্জ। বিশেষজ্ঞদের মতে, এই সংকট যদি দীর্ঘায়িত হয়, তবে ফ্রান্স আরও এক দফা রাজনৈতিক অস্থিতিশীলতার মুখে পড়তে পারে।
এবং সর্বশেষ থাকছে, কিছু টিভি নেটওয়ার্কের লাইসেন্স বাতিল করা উচিত বলল ট্রাম্প। টিভি নেটওয়ার্ক এবিসির উপস্থাপক জিমি কিমেলের শো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার ঘোষণাকে কেন্দ্র করে বিতর্ক শুরু হয়েছে যুক্তরাষ্ট্রে। এ নিয়ে মতপ্রকাশ করতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কিছু টিভি নেটওয়ার্কের লাইসেন্স বাতিল করা উচিত। ট্রাম্পের ঘনিষ্ঠ রক্ষণশীল কর্মী চার্লি কার্ক হত্যাকাণ্ড নিয়ে কিমেলের মন্তব্য সমালোচিত হওয়ার পর ডিজনির মালিকানাধীন এবিসি বুধবার ১৭ সেপ্টেম্বর সন্ধ্যায় কমেডিয়ান কিমেলের অনুষ্ঠান জিমি কিমেল লাইভ অনির্দিষ্টকালের জন্য সরিয়ে রাখার সিদ্ধান্ত নেয়। সোমবারের ১৫ সেপ্টেম্বরের সম্প্রচারে কিমেল ইঙ্গিত দেন, কার্কের সন্দেহভাজন হত্যাকারী মাগা, অর্থাৎ Make America Great Again Republican হতে পারেন। তবে ইউটাহ কর্তৃপক্ষ জানায়, গ্রেফতারকৃত সন্দেহভাজন বন্দুকধারী টাইলার রবিনসন ছিলেন বামপন্থী মতাদর্শে দীক্ষিত। কিমেলের মন্তব্যের জেরে যুক্তরাষ্ট্রের সম্প্রচার নিয়ন্ত্রক সংস্থা ফেডারেল কমিউনিকেশনস কমিশন বা এফসিসি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেয়। এরপরই এবিসি অনুষ্ঠানটি বন্ধ করে দেয় বলে বিবিসি জানিয়েছে। রাষ্ট্রীয় সফর শেষে যুক্তরাজ্য থেকে ফেরার পথে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, কোথাও পড়েছি টিভি নেটওয়ার্কগুলো ৯৭% আমার বিরুদ্ধে সংবাদ প্রচার করে। তারপরও আমি গত নির্বাচনে সহজেই জয়ী হয়েছি। তারা কেবল নেতিবাচক প্রচারণা চালায়, অথচ লাইসেন্স পাচ্ছে। আমার মনে হয় তাদের লাইসেন্স হয়তো বাতিল করা উচিত। সেই অনুষ্ঠানে ৫৭ বছর বয়সী কিমেল আরও বলেছেন, কার্কের হত্যাকাণ্ড থেকে রাজনৈতিক ফায়দা নিতে মাগা সমর্থকরা মরিয়া হয়ে চেষ্টা করছে। এছাড়া ট্রাম্পের প্রতিক্রিয়াকে তিনি গোল্ডফিশের মৃত্যুতে ৪ বছরের শিশুর শোকের মতো বলে ব্যঙ্গ করেন। তবে ঘটনার পর কিমেল ইনস্টাগ্রামে কার্কের হত্যাকাণ্ডের নিন্দা জানান এবং নিহতের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন। এদিকে ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এফসিসি চেয়ারম্যান ব্র্যান্ডন কার বলেন, অনুষ্ঠান সরিয়ে নেওয়ার মধ্যে বিষয়টি সমাপ্তি নয়। তার ভাষায়, আমরা সম্প্রচার মাধ্যমকে জনস্বার্থে দায়বদ্ধ রাখব, আর কেউ যদি এই সমাধান পছন্দ না করে তারা চাইলে লাইসেন্স এফসিসির কাছে ফেরত দিতে পারে। এফসিসি বড় নেটওয়ার্ক ও তাদের সহযোগীদের নিয়ন্ত্রণ করতে পারে, তবে ক্যাবল চ্যানেল যেমন ফক্স বা এমএসএনবিসি বা পডকাস্ট ও স্ট্রিমিং প্ল্যাটফর্ম নিয়ন্ত্রণ করার ক্ষমতা তাদের নেই। আইন বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন সংবিধানের প্রথম সংশোধনী বাকশক্তি রক্ষায় রাজনৈতিক মতপার্থক্যের ভিত্তিতে কোনো লাইসেন্স বাতিল করার সুযোগ দেয় না। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহত্তম টিভি স্টেশন মালিক নেক্সটা মিডিয়া ঘোষণা দেয়, তারা নিকট ভবিষ্যতে কিমেলের অনুষ্ঠান প্রচার করবে না। তাদের মতে, কার্কো নিয়ে কিমেলের মন্তব্য ছিল অপমানজনক এবং জাতীয় রাজনীতিক আলোচনার জন্য ক্ষতিকর। একই দিনে এবিসি অনুষ্ঠান বন্ধ করে দেয়। নেক্সটার এই সিদ্ধান্তে প্রশংসা করেন এফসিসি চেয়ারম্যান ব্র্যান্ডন কার। তিনি আশা প্রকাশ করেন, অন্য সম্প্রচার মাধ্যমও একই পথে হাঁটবে। উল্লেখ্য, নেক্সটা সম্প্রতি $620 বিলিয়ন একই বছর চুক্তির অনুমোদন চাইছে এফসিসির কাছে। অন্যদিকে অনুষ্ঠান বন্ধের ঘটনায় যুক্তরাষ্ট্রের বহু লেখক, অভিনেতা, এমনকি প্রেসিডেন্ট বারাক ওবামাও তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, এই ঘটনা মতের অমিলে কাউকে বাদ দেওয়ার সংস্কৃতিকে বিপজ্জনক জায়গায় নিয়ে গেছে। সিবিএসের উপস্থাপক স্টিফেন কোলবেরও কিমেলের পক্ষে দাঁড়িয়ে বলেন, এটা নির্লজ্জ সেন্সরশিপ, এক স্বৈরাচারের সঙ্গে এক ইঞ্চিও ছাড় দেওয়া যাবে না। তবে জুলাইতে সিবিএস জানায়, আগামী সিজনে কোলবেরের শো নবায়ন করা হবে না। তবে সবাই কিমেলের পক্ষে অবস্থান নিচ্ছেন না। বারস্টুল স্পোর্টসের প্রতিষ্ঠাতা ডেইভ পর্টনয়ের মতে, কেউ যখন অসভ্য ও অপমানজনক মন্তব্য করে শাস্তি পায়, তখন তা ক্যান্সেল কালচার নয়, বরং তার কাজেরই স্বাভাবিক ফল। একইভাবে late night Fox host Greg Gutfeld বলেন, কিমেল ইচ্ছাকৃতভাবে বিভ্রান্ত করতে চেষ্টা করেছেন এবং কার্ক হত্যার দায় তার রাজনৈতিক প্রতিপক্ষদের উপর চাপিয়েছেন।